আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন তো গরুর মাংসের চাহিদা বেশি, তো যে সমস্ত বুকনা গরু, এগুলো বুকনাগুলো আসলে এখনো বাচ্চা হয় না, এমনও বকন আছে গরু এখানে। তো যে গরুগুলো মাংসের জন্য বিক্রি হয়, আপনারা অনেকে খুঁজে থাকেন কেমন ওজনের গরু কেমন দামে বিক্রি হয়, বয়স কি, তো দামের তথ্য নিয়ে যাবেন। এটাও কিন্তু চৌবাড়িয়া হাটেরই বাজার গরুর দাম। বয়স কি ভাই এটার? বয়স
বয়স চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম একশো বিশ চাচ্ছি।
একশো বিশ। ওজন কেমন হতে পারে এটার? চার মণ। একশো বিশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দাম লাগাচ্ছিল এটার? পনেরো, দশ, পনেরো, একশো পঁচানব্বই। এই তো সুন্দর কথা বলেছেন যে একশো কমে একশো নিচেও বলেছে। অনেক সুন্দর গরু, যেটা হচ্ছে সাইওয়াল। বয়স দুই দাঁত।
দুই দাঁত,
ওজন কেমন হতে পারে এটার?
চার মন,
চার মণ। দাম কত চাচ্ছেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম। বেচার দাম কত হলে কীরকম হলে বিক্রি হবে?
একশো পাঁচ,
একশো পাঁচ। এখন মন কত করে মন গোস্ত বিক্রি হচ্ছে? সাতাশ হাজার নাকি সাত ছাব্বিশ সাতাশ পঁচিশ।
ওই ছাব্বিশ সাতাশ।
চার মন হলো একশো একশো। আর অন্য অন্য জিনিস ভুঁড়ি টুড়ি এসে বিক্রি করে হয়তো আরো একটু হবে। তো মনে হচ্ছে আজকে আপনাদের কিছু গোস্তের গরুর দামের তথ্য ভালোভাবে দিতে পারবো। অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য ধরে, কেননা মাংসের গরুর এখন প্রচুর চাহিদা। আর কোন গরু পারলে কিরকম আপনারা লাভবান হবেন। ভাই এটার বয়স হয়েছে কি?
দুধার
দুই দাঁত। তাহলে কাঁচা গরু, ইয়া বাচ্চা টাচ্চা হয়নি এটা না বকন। দাম কত চাচ্ছেন ভাই এটার?
একশো পনেরো।
একশো পনেরো। ওজন কতখানি হতে পারে এটার?
সে কিছু কমবে, চার মন।
চার মণ। একশো পনেরো চা দাম। ভাই উপরে বিক্রি হবে নাকি এরকম নিয়ত? একশোর উপরে বিক্রি নিয়ত। কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা,
চারটে। বেচা কিনা বাজারের খবর?
এই তো একটা দেখছি।
একটা। এটাও আপনার? ওই তিনটে আছে, ওই প্রায় সেম সেম না?
হ্যাঁ,
ওই জোড়া কত দাম চাচ্ছেন?
ওইলা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এটা থেকে একটু বেশি ওটা। তো কোনো গরুই নিচের বিক্রি নাই দর্শক, দেখতে পারতেছেন। চার মণ, সোয়া চার মণ, পুনে চার মণ এরকমই ওজন হবে। পাঁচ চার চার পাঁচ কেজি কম বেশি এরকম। তো মাংসের যে গরুগুলোর চাহিদা অনুযায়ী দাম, তো বাজার একটু কম, তারপরেও বাজারে মোটামুটি দাম আছে। অনেক সুন্দর সুন্দর একদম দেশি গরুগুলো খেতে অনেক ভালো। সঙ্গে থাকবেন কিন্তু। হ্যাঁ, গরু ছোট হলে কি হবে, গরুর ওজন হবে মনে হচ্ছে। বিরাশি দাম চাচ্ছে উনি। ওজন তিন মণ থেকে সোয়া তিন মণ হবে। বিরাশি দাম চাচ্ছে দর্শক। ছিয়ানব্বই।
ছয় হাজার তো গরু দিন আর এক হাজার দুই হাজার
ওজন কেমন হতে পারে এটার?
সাড়ে তিন।
সাড়ে তিন।
ওটার ওজন আছে কি?
সবগুলো এগুলো মাংসের গরু। আপনাদের প্রতিনিয়ত দামের তথ্য দেওয়ার চেষ্টা করি। অবশ্যই এই ধরনের গরুগুলো কিনতে চাইলে চৌবাড়িয়া আসবেন। আপনারা খাওয়ার জন্য নিতে চাইলে আসবেন, এবং যদি এক হাট থেকে কিনে অন্য হাটে বেচকিন করেন সে ভাইয়ের জন্য বলছি অবশ্যই আসবেন। হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা। আর ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন
এটি বাহান্ন দাম করে।
অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এ ধরনের প্রতিনিয়ত আপনাদের গরুর দামের তথ্য ধারণা আমি দিয়ে থাকি। প্রতিদিন একটা করে গরুর দামের তথ্য পাবেন, সেটা হচ্ছে একটা করে আইটেম গরু। হয়তো একদিন গাভী বাচ্চা, একদিন পাবেন মাংসের গরু, একদিন হালের জোড়া, একদিন শাহিওয়াল হাই কোয়ালিটির বাচ্চা, এই ধরনেরই দুধের গাভী যেগুলো আর কি এ টু জেড যে ধরনের গরুগুলো আপনাদের হাটে বাজারে উঠে থাকে প্রত্যেকটা গরুরই দামে তথ্য ধারণা দেব। তবে প্রতিদিন একটি করে গরু এক একটা আইটেম। তো ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।